চলছে যুদ্ধবিরতি, আর এই বিরতির মাঝেও থেমে নেই ইরান। যে কোনো সময় আমেরিকার হামলার জবাব দিতে প্রস্তুত রয়েছে তাদের সামরিক বাহিনী। আর এই সামরিক শক্তির হাতকে আরও শক্তিশালী করতে এবার আলোচনায় এসেছে শাহেদ 136 নামের ড্রোন। নিখুঁত হামলা চালাতে শাহেদ 136 নামের ড্রোন আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে পারমাণবিক শক্তিধর দেশ আমেরিকার জন্য। ইরানের এই ড্রোন কতটা ভয়ঙ্কর তার প্রমাণ ইতিমধ্যে পাওয়া গেছে বিধ্বস্ত ইউক্রেনের দিকে তাকালেই। ইরান থেকে পাওয়া এই শাহেদ 136 নামের ড্রোন ব্যবহার করেই রাশিয়া বিধ্বংসী হামলা চালিয়েছে ইউক্রেনের উপর। ইরানের কামিকাজির পর শাহেদ 136 নামের ড্রোন নিয়ে চলছে সমরাস্ত্রবিদদের মাঝে তুমুল আলোচনা। ড্রোন নির্মাণ শিল্পে ইরান যেমন যুক্ত করছে একের পর এক অত্যাধুনিক প্রযুক্তি, তেমনি প্রতিপক্ষ দেশগুলোর কপালেও দেখা যাচ্ছে চিন্তার ভাঁজ। ড্রোন নির্মাণে ইরানের হাত শক্তিশালী হওয়ার সাথে তা নতুন করে ইসরায়েল ও আমেরিকার মাথা ব্যথার অন্যতম প্রধান কারণে পরিণত হয়েছে। ইরান ড্রোন নির্মাণের মাধ্যমে শুধু বৈদেশিক মুদ্রা অর্জনই নয়, এই ড্রোনকে তারা ব্যবহার করছে রাজনীতির মাঠের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হিসেবে। বিগত বছরেই দেশব্যাপী সামরিক ড্রোনের বিশাল মহড়া চালিয়েছে ইরান। অত্যাধুনিক সব ড্রোনের মাঝে এবার আলোচনা চলছে শাহেদ 136 নিয়ে। ইরানি ড্রোন শাহেদ 136 এর প্রধান বৈশিষ্ট্য হলো এটি বিস্ফোরক নিয়ে সরাসরি লক্ষ্যবস্তুতে গিয়ে নিজেই বিস্ফোরিত হয়। এতে যুদ্ধের কৌশল হিসেবে প্রতিপক্ষকে দ্রুত চাপে ফেলতে তাদের বিদ্যুৎ কেন্দ্র, তাপক্ষেত্র ও গ্যাস ক্ষেত্রের মতো স্থাপনাগুলোতে নিখুঁত হামলা চালানো যায়, অথচ আশেপাশের কোনো কিছুর উল্লেখযোগ্য কোনো ক্ষতি হয় না, যেমনটি ইউক্রেনে করেছে রাশিয়া। ইরানের এই বিশেষ ড্রোনের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এগুলো দামেও সস্তা, ফলে যুদ্ধের ব্যয়ভার কমাতে ব্যাপক সহায়ক এসব ড্রোন। বিপরীতে যুক্তরাষ্ট্র কিংবা অন্য কোনো ড্রোন দিয়ে সেটি সম্ভব নয়। এ কারণে ইয়েমেনের হুতি বিদ্রোহী, লেবাননের হিজবুল্লাহ, ফিলিস্তিনের হামাস ও ইসলামিক জিহাদ এবং ইরাক ও সিরিয়ার ইরান সমর্থিত যোদ্ধাদের পক্ষে ইরানি ড্রোন ব্যবহার করা সম্ভব হচ্ছে। ড্রোন নিয়ে ইরানের গবেষণা সাম্প্রতিক কোনো ঘটনা নয়, দীর্ঘ কয়েক যুগ ধরে তারা ড্রোনের জগতে আধিপত্য বিস্তার করে আসছে। 2011 সালের দিকে মার্কিন ড্রোনের প্রযুক্তি আপডেট করে নিজস্ব সি মর্গ ড্রোন তৈরি করেন ইরানের বিজ্ঞানীরা। তখন থেকেই একের পর এক ড্রোনের ভার্সন তৈরি করছে ইরান। এর একটি হলো শাহেদ 129, সেটাকে আরও ডেভেলপ করে শাহেদ 136 এর রূপান্তর করা হয়, যা বর্তমানে ইরাকে ব্যাপক আলোচনায় ফেলে দিয়েছে। কারণ ইউক্রেনের বিরুদ্ধে শাহেদ 136 ড্রোন ব্যবহার করে দেশটিকে বিপর্যয়ের মধ্যে ফেলে দিয়েছে রাশিয়া। অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে নির্মিত শক্তিশালী এসব ড্রোন ইতিমধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে আফগানিস্তান, আজারবাইজান, তুর্কমেনিস্তান, কিরগিজস্তান ও কাজাকিস্তানের মতো দেশগুলোতে। সাম্প্রতিক সময় পশ্চিমাদের চোখকে ফাঁকি দিয়ে অনেকেই এসব ড্রোন কিনছে ইরান থেকে, যদিও এসব দেশ তুরস্ক ও অন্যান্য দেশের ড্রোনও মজুত করছে। বিশ্বব্যাপী ইরানি ড্রোন তথা সমরাস্ত্র শিল্পের সম্প্রসারণ নিয়ে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একাধিকবার উদ্বেগ প্রকাশ করা হয়েছে। অস্ত্রশিল্পে দেশটির অগ্রগতি থামাতে তেহরানের উপর একের পর এক নিষেধাজ্ঞা দিয়ে যাচ্ছে পশ্চিমারা, কিন্তু তারপরও ইরানকে থামাতে পারছে না। কামিকাজির পর আরও উন্নত প্রযুক্তির ক্ষেপণাস্ত্র নির্মাণ করে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে পশ্চিমা বিশ্বের দেশগুলোর জন্য। 2018 সালে বিপুল সংখ্যক বোমারু ড্রোন নির্মাণ করে ইরান। মোহাজের 6 নামে এই বোমারু ড্রোনটি শত্রুর অবস্থান চিহ্নিত করে তা ধ্বংস করে দিতে পারে। ড্রোনটি দিন ও রাতে দীর্ঘ সময় ধরে আকাশে উঠতে পারে এবং উড্ডয়ন ও অবতরণের জন্য বিশাল জায়গার প্রয়োজন হয় না। ড্রোনে বসানো স্মার্ট বোমা চলমান লক্ষ্যবস্তুকে ঘায়েল করার সক্ষমতা রাখে। ড্রোন নির্মাণে ইরান এতটাই শক্তিশালী হয় যে 2019 সালে ইরান 50টি ড্রোনের একটি মহড়া চালায়, যার নাম দেয়া হয় ওয়ে টু জেরুজালেম। 2021 সালের জানুয়ারিতে ইরান 2 দিন ব্যাপী স্থানীয়ভাবে তৈরি ড্রোনের বড় একটি মহড়া চালায়। এসব মহড়ার পেছনে একমাত্র উদ্দেশ্য ছিল প্রতিপক্ষ দেশগুলোর কাছে ইরানের ড্রোন সক্ষমতা জানান দেয়া। এরই মাঝে প্রকাশ্যে এসেছে যে মাটির নিচে ড্রোনের ঘাঁটি বানিয়েছে ইরান। জাগ্রোস পর্বতমালায় 100টি ড্রোন রাখা হয়েছে। এর মধ্যে আবাবিল 5 নামে একটি ড্রোন রয়েছে। এর মাধ্যমে এয়ার টু সারফেস ক্ষেপণাস্ত্র কায়েম 9 আঘাত হানতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্রটি ইউএস হেলফায়ারের মতো করে তৈরি করেছে ইরান। তবে মাটির নিচে এই ড্রোনের ঘাঁটি কোথায় রয়েছে তা এখনো জানতে পারেনি কেউই।